ওম গাম গণপতেই নমঃ। জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিন ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার আজকের রাশিফলে। আজ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ একুশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন সন্ধ্যাবেলা ছটা বেজে ছ মিনিটে এবং আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে আটান্ন মিনিটে আনুমানিক। আজকে তিথি থাকতে রয়েছে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের সপ্তমী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র থাকতে চলেছে বিশাখা নক্ষত্র সকাল নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ সকাল দশটা বেজে সাত মিনিট পর্যন্ত, এরপরে বিষকুম্ভ যোগের সূচনা হতে চলেছে। আজকে করণ থাকতে চলেছে তৈতিল করণ সকালবেলা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণের সূচনা হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে নটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর দুপুরবেলায় একটা বেজে আঠেরো মিনিট থেকে চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর সন্ধ্যাবেলায় থাকবে ছটা বেজে আঠেরো মিনিট থেকে আটটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ আরম্ভ করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল সকালবেলা সাতটা বেজে একুশ মিনিট থেকে আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়েই চলুন, এটা আপনাদের জন্য ভালোই হবে। আজকের দিনে যমগণ্ডকাল, এটাও অশুভ সময় সকালবেলা দশটা বেজে সাতাশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকতে চলেছে। আর গুলিককাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুটো বেজে ছ মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা দুপুর একটা বেজে তেত্রিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত থাকতে চলেছে। বৃষ রাশি টরাস, আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ আপনার রাশি অধিপতি শুক্র ভিনাস গ্রহের অবস্থান আপনাকে আর্থিক এবং প্রেম ঘটিত বিষয় সাহায্য করতে চলেছে। এর ফলে আপনি আপনার জীবনে নতুন গতি আনতে পারবেন। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ইতিবাচক ফল পাবেন।
আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসার জন্য আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য আজ ভালো লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের আজকের দিনটি ইতিবাচক ফল পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা কাজের প্রশংসা পাবেন এবং বসের চোখে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। পদোন্নতির সম্ভাবনা আপনাদের আজকে রয়েছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বেশ ভালোই হয়ে উঠবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে আজকের দিনে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালোই হতে চলেছে। আকস্মিক আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করছেন এমন তারা আজকে বিশেষ কিন্তু ভালো ফল পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুখী মনে করতে পারবেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অথবা অনুভব করতে পারেন। আজকের দিনে আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জল সেবন করুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয়। প্রতিকার হিসেবে আজ দেবী মাতা লক্ষ্মীর পুজো করলে আপনি আর্থিক অবস্থা আরো উন্নতি হয়ে উঠবে এবং আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়ালেও আপনাদের গ্রহের অবস্থানও আরো অনুকূল হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, হলদিয়া এবং কলকাতা অঞ্চলের আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হুগলি নদীতে সম্ভাব্য যে জোয়ার ভাটাটি হতে চলেছে সেই সময়সূচি নিয়ে আজকের দিনে আমি আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট দিকে এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে উনিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধেবেলায় ছটা বেজে চৌত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে আটত্রিশ মিনিট দিকে। আজকের কলকাতা অঞ্চলে হুগলি নদীতে তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক দুপুরবেলা একটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে চার মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা একটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ।
বন্ধুরা, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে এগুলো একটি পরিবর্তন ঘটতে পারে, তাই আপনারা আপনাদের কাছাকাছি অঞ্চলের পঞ্জিকা একটু দেখে নেবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।